হাসনাবাদে বিস্ফোরণের ঘটনায় গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতা নিমাই দাসের ভাই দিলীপ দাসকে। ফাঁসানোর অভিযোগ তুলছে ধৃতের পরিবার। রবিবার যেই বাড়িতে বিস্ফোরণ হয়েছিল সেই বিস্ফোরণ স্থলের আসেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীতে রোবট নামার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে কেঁপে ওঠে বিজেপি নেতা নিমাই দাসের ভাই দিলীপ দাসের বাড়ি। গ্রেফতার করা হয় দিলীপ দাসকে। রবিবার সকাল থেকে দিলীপ দাসের বাড়ি ঘিরে রেখেছেন পুলিশ কর্মীরা। তবে এলাকাবাসীর দাবি, দিলীপ বাবুকে ফাঁসানো হয়েছে, তিনি এই ধরনের কাজ করতে পারেন না। তৃণমূলের দল তার বাড়িতে বোমা মজুত করে তারপর তাকে ফাঁসিয়েছে। কিন্তু আবার শাসক দলের দাবি, দিলীপ দাস বোমা মজুত রাখতেন। এই নিয়ে পরিস্থিতি উত্তপ্ত রয়েছে এখনো পর্যন্ত।
দেখুন, এটা টিএমসির চক্রান্ত, টিএমসির চক্রান্ত। বিজেপি কর্মীদের অ্যাটাক করছে, এরকম করে কারো দোকান জ্বালিয়ে দিচ্ছে, তার বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, দিয়ে তাদের উপর এরকমভাবে মানসিকভাবে অত্যাচার করছে।
মোবাইল ঢুকছে দাদা।